আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে বাঁকুড়া টিভিতে আমি তুলে ধরছি পশ্চিম বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মুর্শিদাবাদে PHE ঠিকাদারদের অবস্থান বিক্ষোভ বকেয়া বিল মেটানোর দাবিতে। দেখুন এই মুহূর্তে পশ্চিমবাংলার সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। ভালো করে ভাবুন রাজ্যের অবস্থা কি। কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা জল প্রকল্পে টাকা দিচ্ছেন, অথচ এই রাজ্য সরকার এই ঠিকাদারদের কাজ করিয়ে তাদের টাকা দিতে পারছে না। তাই এই বহরমপুরেতে আজ এই যারা ঠিকাদার আছেন সেই ঠিকাদাররা অবস্থান বিক্ষোভ করেছেন। PHE দপ্তরে যারা কাজ করেছেন সেই বকেয়া বিল মেটানোর দাবিতে।
কর্তৃপক্ষ
এরকম সারা রাজ্যে অবস্থা, বাঁকুড়া জেলাতেও এই একই অবস্থা, সারা রাজ্যে, শুধু বহরমপুর নয়, সারা রাজ্যে এরকম অবস্থা।
দাবিতে আমাদের আন্দোলন চলছে,
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতকোনা অঞ্চলের 15টি গ্রাম এর জন্য জল পাচ্ছে না।
বকেয়া অর্থের দাবিতে আমাদের আন্দোলন চলছে। জল জীবন মিশন প্রকল্প এবং অপারেশন মেনটেন্যান্সের বকেয়া অর্থের দাবিতে ঠিকাদারদের অবস্থান বিক্ষোভ চলছে। ঠিকাদার ঐক্য জিন্দাবাদ। জল জীবন মিশন প্রকল্প অপারেশন মেনটেন্যান্স দাবিতে আমাদের আন্দোলন চলছে। বকেয়া অর্থের দাবিতে আমাদের আন্দোলন চলছে। জল জীবন মিশন প্রকল্প এবং অপারেশন মেনটেন্যান্সের বকেয়া অর্থের দাবিতে ঠিকাদারদের অবস্থান বিক্ষোভ চলছে। ঠিকাদার ঐক্য জিন্দাবাদ। জল জীবন মিশন প্রকল্প operation maintenance PHE mechanical electrical contractors ঐক্য জিন্দাবাদ। PHE mechanical electrical contractors association জিন্দাবাদ। PHE mechanical electrical ঠিকাদার ঐক্য জিন্দাবাদ।
এই চিঠি আমরা সিএম ম্যাডামকে দিয়েছি, আমরা দিয়েছি অনারেবল চিফ সেক্রেটারিকে, আমরা দিয়েছি honourable principal secretary chief minister government of West Bengal, honourable finance minister government of West Bengal.
আমাদের স্বাক্ষরিত কপি।
আমাদের স্বাক্ষরিত কপি। এইটা পুরো বই আকারে আমরা চিফ মিনিস্টারকে পাঠিয়েছি যাতে আমাদের পেমেন্টটা যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হোক।
ডিপার্টমেন্টের উত্তরে কি বলেছে?
দেখছি দেওয়া হবে, ভাড়ার ঘর শূন্য, এখন দিতে পারবো না এই বলছে, কিন্তু সেভাবে তো আমরা আর থাকতে পারবো না।